মামা, তোমার সেই প্রথম ভাইরাল হওয়া ডায়লগটা আর একবার দাও তো।
পৃথিবীতে প্রতিটা মানুষেরই একটা প্রিয় মানুষ থাকে, তেমনি আমারও আপনি ছিলেন। জানেন, সারাদিনটা ব্যস্ততার সাথে যতই পার করি, রাতের নীরবতায় যখন বিশ্রাম নিতে যাই তখন আপনার সাথে কাটানো মুহূর্তগুলো আর বলা কথাগুলো আমার কানে ঘুম পাড়ানি গানের মতো বাজতে থাকে। আপনাকে মনে করতে আমার স্পেশাল কোনো দিন বা বারের প্রয়োজন হয় না। নীরবতা আপনাকে প্রতিটা মুহূর্ত আমাকে মনে করিয়ে দেয়। সারাদিন ব্যস্ততায় তো ঠিকই ভুলে থাকি, কিন্তু রাতের অন্ধকারে যখন মনে পড়ে তখন বুকের ভিতর কেমন যেন হুহু করে ওঠে। হয়তো আপনি আমাকে ভুলে গেছেন। নারী নাকি অন্য পুরুষের ছোঁয়া পেলে তার অতীত সকল স্মৃতি খুব নিমিষেই ভুলে যেতে পারে। ঠিক তেমনি আপনার বুকের বাম পাশ থেকেও হয়তো এই নামটি মুছে গেছে।